মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ যখন মারা গেল, আসলে আমরা তো তখন এখানে সবাই বিদেশে। কিছুদিন পূর্বে রমজানে বর্তমান ফিরসা হুজুর শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী হুজুর উমরা এসছে। আমি চিন্তা করছি হুজুর সাথে দেখা করতে যাবো, কিছু হাদিয়া তো নেওয়া প্রয়োজন, কি হাদিয়া নিতে পারি? আমার এক বন্ধুর সাথে পরামর্শ করলাম, বন্ধু কি হাদিয়া নেবো? তো বন্ধু বললো ঠিক আছে এই হাদিয়াটা নিস। আমার আরেকটা বড় ভাই ছিল দেশে, জিনান মাহমুদ, ওনার সাথে যোগাযোগ করলাম, হুজুর দেশে সৌদি আসবো উমরায়, হুজুর সাথে দেখা করবো, এই ভাই আমি হ্যাঁ দেখা করতে পারছিলাম।
দেখা করতে পারছিলেন?
এর পরবর্তী আমি বলছিলাম যে ভাই আমাদের একটা বই আনিয়েন, হুজুর একটা বই বাইরে আর একটা বই আরেক ভাই নিয়ে গেছে পড়ার জন্য, আমাদের একটা বই আনিয়েন ভাই, কত টাকা? তো ভাই বলতেছে ভাই আপনি টাকা দেওয়া লাগবে না, আমি আপনার আমার পক্ষ থেকে আপনারে দিব,
দেখ ওটা একটু ঘুরেই আছে আর ওদিকে মানুষ দেখা।
হুম হুম একটু ঘুরান, একটু ঘুরান,
দেন একবার ঘুরে।
ঘোরা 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 ভালো হবে, সুন্দর মতো।
তো আমি আচ্ছা এখন তো মানুষ চলে
ঘুরান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো এটাই শেষ কথা। তো ওই বলতেছে কি ওই কিতাবটা আমার পক্ষ থেকে আমি আপনার হাদিয়া দিলাম। তো যাই হোক আমি তো খুশি, যাক আলহামদুলিল্লাহ। তো যেদিন হুজুর উমরায় আসছে হুজুর সাথে দেখা করলাম, ওই কিতাবটা আমার দিছে। দেওয়ার পরবর্তীতে যেদিন আমার কিতাবটা দিছে এর পরের দিন আমি স্বপ্ন দেখতে আসি যে শাহ মাহমুদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই স্বপ্নে যোগে এসে আমাকে বলতেছে, ফয়সাল তোর কিতাব লাগবে, তুই এটা কি অন্য কারোর কাছে অনুরোধ করা লাগে? তোর কিতাব লাগবো, তুই এটা তো কারোর কাছে অনুরোধ করা লাগে না। এরপর তো আমি তো হুজুর জন্য হাদিয়া আনছিলাম, হাদিয়াটা আমি আনা দেওয়ার জন্য হুজুর কাছে আমার ব্যাগে গেলাম, যাই আর হুজুর আমি পাই নাই। তো যাই হোক হুজুর চলে গেছে। তো হুজুর বলছে কি তোমার বই লাগবে, তোমার কি এটা কি অন্য কারোর কাছে জিজ্ঞেস করা লাগে? এর কিছুদিন পরে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ একবার কাছের একজন ব্যক্তি, ওনার সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি, এই কিতাব দুইটা দেখছে, দুইটা কিতাব ছিল এখানে পিছনে রাখি সবসময়, তাতে আমি ভিডিও কলে কিতাব দুইটা রাখি। তো হুজুরের ওই কাছের লোকটা বলতেছে, ফয়সাল আপনার যদি কোনো কিতাব লাগে আপনি আমারে বলবেন, আপনার কোনো কিতাব লাগলে আমারে বলবেন, যদি কেউ উমরায় যায় আমি আপনার জন্য কিতাব ফাড়াই দিব। সুবহানাল্লাহ। বুঝতেছেন ঘটনাটা?
হুম।
মরহুম ফিরসা হুজুর বলছে তোমার কিতাব লাগে, এটা কি তুমি কারো কাছে বলা লাগে, অনুরোধ করা লাগে? এরপর যে কিতাবটা কিন্তু আমার জন্য আসছে কার পক্ষ থেকে, ওই বললাম যে ভাই ফাটাইবে আমার জন্য, ওই ভাইও দেয় নাই, ফিরসা হুজুর পক্ষ থেকে আমার জন্য সৌজন্য কই ফাটাইছে, বর্তমান ফিরসা হুজুর পক্ষ থেকে আমার জন্য কিতাবটা ফাটাইছে। সুবহানাল্লাহ। দেখিন হুজুর বলছে কি তোমার কি অনুরোধ করা লাগে? আর ভাই বলছে কিতাবটা আমি দিব, ভাইও কিতাবটা দেয় নাই, কিতাবটা হচ্ছে ফিরসা হুজুরে। এর পরবর্তী ফিরসা হুজুরের আরেক কাছের মানুষ, নাম বলবো না, কাছের মানুষ আমার কল দিয়ে বলতেছে আপনার যদি কোনো কিতাব লাগে আমারে বলবেন সরাসরি, কেউ আমরা গেলে আপনার জন্য আমি ফাটাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের লিঙ্ক।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার, আসেন স্যার।
ওই যে আইছে রে, এই আইছে যার কথা কইছি।
দেখেন দেখেন আলহামদুলিল্লাহ আমার স্যার চলে এসেছে। যাই হোক
হ্যাঁ, এই যে আইছে।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ কি দরকার ছিল আমার
আলহামদুলিল্লাহ।
এই আপনার কথা ফেনা করছি যেন বলে।
এগুলো, আপনি আসছেন স্যার, এটা তো এত অনেক খুশি হয়েছে। বসেন বসেন স্যার ভাইজান, আমরা একবার শেষ
হুম।
ভালো আছেন সবাই না? ভালো আছেন সবাই?
সবাই ভালো আছে, আপনি বসেন।
একবার আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ।
এটা সাই, এটা সাই দেন, এটা সাই দেন।
আমি তো মনে